বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বিকেল ৪টা ৫ মিনিট। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আজহারুল ইসলাম। রাজশাহী সহ সারা দেশে আজ মুসলমানদের অন্যতম ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা ধর্মীয় ভাবগাম্ভীর্য ও উৎসব মুখর পরিবেশে উদযাপিত হচ্ছে। রাজশাহীতে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়েছে হজরত শাহ মখদুম রহপুর রহমতুল্লাহ আলাহি কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে সকাল ৭:৩০টায়। এখানে ঈদের নামাজ আদায় করেন রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এছাড়া শাহ মখদুম রহমতুল্লাহ আলাহির ঈদগাহে নামাজ আদায় করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু সহ বিএনপি ও জামায়াতে ইসলামী নেতৃবৃন্দ। এর আগে সকাল থেকেই ঈদগাহ ময়দানে জড়ো হতে থাকেন মুসল্লিরা। মুসল্লিদের তাকবীর ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে ঈদগাহ ময়দান। ঈদগাহকে ঘিরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। পুলিশের পাশাপাশি র্যাব সদস্যরাও টহলে ছিলেন। ঈদের দুই রাকাত নামাজ শেষে দেশ ও জাতির কল্যাণে দোয়া করেন ইমাম। নামাজ শেষে মুসল্লিরা তাদের সাধ্যমতো পশু কুরবানি করেন। এদিকে কুরবানির বর্জ্য যেখানে সেখানে না ফেলে নির্দিষ্ট স্থানে ফেলার জন্য অনুরোধ জানিয়েছে রাজশাহী সিটি কর্পোরেশন। সিটি কর্পোরেশনের পক্ষ থেকে জানানো হয়েছে, ১২ ঘন্টার মধ্যেই কুরবানির বর্জ্য অপসারণ করা হবে। ইতিমধ্যেই পরিচ্ছন্নতা কার্যক্রম শুরু করেছে সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা বিভাগ। এছাড়া ঈদুল আজহা উপলক্ষে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও বেসরকারি ভবনসমূহে জাতীয় পতাকা উত্তোলন এবং সরকারি ভবন ও সড়কসমূহ সজ্জিত করা হয়েছে। সুবিধামতো সময়ে হাসপাতাল, কারাগার, এতিমখানা, শিশু কেন্দ্র, শিশু পরিবার, শিশু পল্লী, শিশু সদন, ছোট মণি নিবাস, শিশু বিকাশ কেন্দ্র, সেফহোম এবং এ ধরনের প্রতিষ্ঠানগুলোতে উন্নত মানের খাবার পরিবেশন করা হচ্ছে। আমাদের নওগাঁ সংবাদদাতা জানান, নওগাঁয় ধর্মীয় ভাবগাম্ভীর্য ও বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পবিত্র ঈদুল আজহা পালিত হচ্ছে। আজ সকাল ৮টায় শহরের ঐতিহাসিক নওজোয়ান কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ঈদের প্রধান জামাত আদায় করা হয়। এতে ইমামতি করেন জেলা মডেল মসজিদের ইমাম ও খতিব হাফেজ মাওলানা মুফতি রিজওয়ান হাসান। ঈদ জামাতে অংশ নেন এবং বক্তব্য প্রদান করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। এ সময় স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক ও পৌরসভার প্রশাসক টি.এ. মোমিন, অন্যান্য সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি সহ হাজারো মুসল্লি একসাথে নামাজ আদায় করেন। আনন্দের বার্তা নিয়ে আসে ঈদ। উৎসবের এই দিনে প্রতিটি পরিবারেই বসে প্রিয়জনদের মিলন মেলা। কিন্তু কারাবন্দীরা চাইলেও পারে না পরিবারের এই উৎসবের অংশ হতে। ঈদের বিশেষ দিনে তাদের কিছুটা উৎফুল্ল রাখতে সিরাজগঞ্জ জেলা কারাগারে থাকছে বিশেষ আয়োজন ও স্বজনদের সাক্ষাতের সুযোগ। এ বিষয়ে শুনুন আমাদের সিরাজগঞ্জ জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
কারাগারের চার দেওয়ালে বন্দী মানুষগুলোর কাছে ঈদ আসে ভিন্ন আবহ নিয়ে। উৎসবের এমন দিনে চাইলেও পরিবারের সাথে আনন্দ ভাগাভাগি করতে পারে না এরা।
নানা অপরাধে কারাবন্দী থাকা মানুষগুলোর ঈদ কিছুটা উৎসব মুখর করতে সিরাজগঞ্জ জেলা কারাগারে বন্দী ৮০৪ জন কয়েদির জন্য রান্না করা হয়েছে বিশেষ খাবার। থাকছে খেলাধুলা, গান বাজনার সুযোগ সহ নানা আনন্দ আয়োজন। এছাড়াও রয়েছে কারাবিধি মেনে স্বজনদের নিয়ে আসা বাসায় রান্না খাবার খাওয়ার সুযোগ। জেলা কারাগারের সুপার ASM Kamrul Huda বলেন, কারাবন্দীদের কিছুটা উৎসবের আমেজ দিতেই এমন আয়োজন।
বন্দীদের খাবারের যে ব্যবস্থাই করেছে, সকালে আছে পায়েস মুড়ি, দুপুরে আছে পোলোয়া, গরুর মাংস, যারা গরু না খায় খাসির মাংস, মুরগির রোস্ট, সালাদ, পান সুপারি। আর রাত্রে আছে সাদা ভাত, রুই মাছ এবং আলুর দম। এবং এই সাংস্কৃতিক অনুষ্ঠান এবং উন্নত মানের এই খাবার পেয়ে বন্দীরা চরমভাবে খুশি।
ঈদের দিনে ঝামেলাবিহীনভাবে কারাবন্দীদের সাক্ষাৎ পেয়ে খুশি স্বজনেরাও।
আমি এখানে এসেছিলাম, আমার স্যার এখানে কারাগারে আছে, স্বজন হিসাবে হোক আর অভিভাবক হিসাবে হোক, আজকে ঈদের দিন তার সাথে দেখা করার জন্য আমি আসছিলাম।
কারাবন্দীদের উৎফুল্ল রাখতে কারা কর্তৃপক্ষের এই আয়োজনে সহায়তা দিচ্ছে জেলা প্রশাসনও, বললেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব লিটুস লরেন্স চিরান।
প্রতি বছরের ন্যায় এবারও ঈদুল আজহা উপলক্ষে এই কারাগারের যারা কারারক্ষী তাদের বিশেষ খাবারের আয়োজন করা হয়েছে। তারা যাতে পরিবারের যে ঈদের আয়োজন, সেই আয়োজনটাকে তারা যাতে মিস না করে, তারা যাতে এখানে যারা আছে তারা সকলে মিলে একটি আনন্দঘন পরিবেশে ঈদ উদযাপন করতে পারে, সেই লক্ষ্যে সরকারের তরফ থেকে বিশেষ খাবারের আয়োজন করা হয়েছে।
চার দেয়ালে বন্দী মানুষগুলোর উৎসব আনন্দ নিশ্চিতে এমন পদক্ষেপ অব্যাহত রাখবে সরকার, এমনটাই প্রত্যাশা সকলের। সাজিরুল ইসলাম সঞ্চয়, সিরাজগঞ্জ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
ঈদুল আজহা উপলক্ষে নাটোর পৌরসভা এলাকায় কুরবানিকৃত পশুর বর্জ্য অপসারণ কার্যক্রম শুরু করা হয়েছে। ৯টি ওয়ার্ড এলাকায় ট্রাক, ভ্যান এবং ব্লিচিং পাউডার সহযোগে অর্ধ শতাধিক পরিচ্ছন্নতা কর্মী কাজ করছেন। প্রতি ওয়ার্ডে একজন করে সংযুক্ত কর্মকর্তা নিবিড়ভাবে পরিচ্ছন্নতা কার্যক্রম পর্যবেক্ষণ করছেন এবং নির্দেশনা প্রদান করছেন। নাটোর পৌরসভার প্রশাসক ও স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক আসমা খাতুন বলেন, আজ রাতের মধ্যে কুরবানিকৃত পশুর বর্জ্য অপসারণ কার্যক্রম সম্পন্ন করতে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করা হয়েছে। জেলার সিংড়া, বনপাড়া, গুরুদাসপুর সহ মোট ৮টি পৌরসভা এলাকায় কুরবানিকৃত পশুর বর্জ্য অপসারণে পরিচ্ছন্নতা কর্মীরা কাজ করছেন বলে জানা গেছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৬ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৬ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৫৩%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ৬টা ৫২ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধে ৬টা ৪৫ মিনিটে।